Dictionary. Add dictionary. Loss সাধারণ অর্থে লস শব্দটি এমন একটি অবস্থা বা প্রক্রিয়া বোঝায় যেখানে কোনো কিছু বা কেউ হারিয়ে যায় যা আগে আপনার কাছে ছিল। এটি কোনো বস্তু, সম্পদ, সুযোগ বা সম্পর্কের অনুপস্থিতি বা ক্ষতি হওয়ার ঘটনা। লস শব্দটি ব্যবহৃত হয় যখন আমরা কিছু মূল্যবান হারিয়ে ফেলি বা কোনো কিছুতে দুর্ভাগ্যজনকভাবে অবনতি ঘটে, যেমন financial loss, আর্থিক ক্ষতি, বা the loss of a loved one, প্রিয়জন হারানো। লস শব্দটির উৎপত্তি প্রাচীন ইংরেজি লস থেকে, যা জার্মানিক লস, হারানো থেকে এসেছে, এবং এটি মূলত ক্ষতি, অপূরণীয়তা বা কিছু হারানোর ধারণা প্রকাশ করে। সমার্থক শব্দ হিসেবে রয়েছে detriment, অপকার, damage, ক্ষতি, decline, অবনতি, setback, অবরুদ্ধ হওয়া, যাদের বাংলা অর্থ যথাক্রমে অপকার, ক্ষতি, অবনতি, বাধা। বিপরীতার্থক শব্দ হিসেবে রয়েছে gain, লাভ, profit, লাভ, recovery, পুনরুদ্ধার, advantage, সুবিধা, বাংলায় অর্থ যথাক্রমে লাভ, লাভ, পুনরুদ্ধার, সুবিধা।